আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে একটা পোস্ট করছিলাম আমিরাতের ভিসা সম্পর্কে বা বর্তমান পরিস্থিতি কি, ভিসা খোলার সম্ভাবনা কি, কখন খুলতে পারে এ বিষয়ে। আমি আসলে ইউটিউবে থাকি না, আমি ইউটিউবে শুধুমাত্র পোস্টটা করি। আমি সারাক্ষণ থাকি ফেসবুকে অথবা ইউটিউব স্টুডিওতে, মানে ওইখান থেকে কমেন্টে রিপ্লাই দিই বা যা করার স্টুডিওতে থাকি। ইউটিউবে ঢোকার পরে আমার সামনে যখন আমি এই রিলেটেড একটা ভিডিও পোস্ট করছি দুবাই ভিসা সম্পর্কে, এরপরে সামনে কয়েকটা ভিডিও এসছে 10-12টার মতো। এর ভিতরে প্রায় 7-8টার ভিতরে থাম্বনেলে লেখা আছে দুবাই ভিসা খুলে দিছে, দুবাই ভিসা নতুন ক্যাটাগরিতে খুলছে, দুবাই ভিসা অন্য খুলছে, হেমনে খুলছে। পুরাই বাকওয়াস, এটা দালালের কাজ অথবা এজেন্সির কাজ। এই ধরনের দালাল অথবা এজেন্সিরা দেখবেন কমেন্টে এসে আজে বাজে কমেন্টও করবে, সমস্যা নাই। সাধারণ জনগণ যেন প্রতারিত না হয় সেটা হলো ইম্পর্টেন্ট। দুবাই ভিসা খোলে নাই, কোন রকমের বাংলাদেশ থেকে দুবাই ভিসা খোলে নাই। তবে ফ্রি জোন এবং আরবি যেগুলা লেবার ক্যাটাগরি নয়, ইমিগ্রেশন ক্যাটাগরি, মানে এদেশে কিছু ভিসা দুই ক্যাটাগরি হয়, একটা হলো ইমিগ্রেশনের আর একটা হলো লেবার ক্যাটাগরি। ইমিগ্রেশনে কোনটা? এটা হলো ফ্রি জোনের কোনো কোম্পানির আর আরবির ঘরের। আর লেবার ক্যাটাগরি হলো সবচেয়ে বেশি যেগুলা বন্ধ আছে। ফ্রি জোনের এগুলা হয় কয়েকটা, ইমিগ্রেশনের এগুলা আরবিদের পার্সোনাল চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী লোক মানে ভিসা লাগাইতে পারে বা ভিসা করতে পারে। তবুও এই ধরনের ভিসাগুলা যারা ইনসাইডে আছে এরা বেশি পায়। বাংলাদেশ থেকে হায়ার করে ট্যাক্সি, অমুক গার্ড, তমুক কোম্পানি, এমুক কোম্পানি, ভিসা খোলা থাকলেও ফ্রি জোনে ভিসা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে না। এখানে যারা আছে এদেরকে তারা ফ্রি জোনে অনেক সময় ভিসা দেয় বা খুবই কম, বাংলাদেশ থেকে একটা দুইটা, যেটা আপনি হাজারে যদি 5টা ভিসা হয় এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয়ও না। তো তাই বলতেছি কোন রকমের ভিসা খোলে নাই বাংলাদেশিদের, সকল রকমের visit visa, family visit visa, work visa, সকল ভিসা বন্ধ আছে। যে প্রতারকে, যে দালালি, যে এজেন্সির লোকে বলবে ভিসা খুলছে অমুক তমুক বন্ড, এটা ভুয়া কথা, এটা বিশ্বাস করবেন না, কোনো মতেই বিশ্বাস করবেন। তুই একটা ভিসা খুলবে, একটা ভিসা দেখে 1 লাখ মানুষের তো আর প্রতারিত করে লাভ নাই। আর যে বিষয়টা দেখাইতেছে সেটা হয়তো ফ্রি জোনের ভিসা অথবা আরবের ঘরের ভিসা, এগুলো হলো ইমিগ্রেশন থেকে, এগুলো কোনো লেবার কার্ড টার্ড নাই, লেবারের কাজকর্ম নাই, যার কারণে এই বিষয়গুলা আরবিদের চাহিদা অনুযায়ী হয়। ফ্রি জোনে কোম্পানি ভিসা হয়, ট্যাক্সির ভিসা হয়, কিন্তু বাংলাদেশ থেকে হায়ার করে ট্যাক্সির ড্রাইভার নিয়ে আসে না। যারা এখানে আছে এদের মধ্যে থেকে অনেকজনের ক্যান্সেল ম্যান্সেল হওয়ার পরে এরকম আরবির ঘরের ভিসা নিতে হয়, ট্যাক্সিতে হোক, যেখানে হোক, এগুলা বাংলাদেশ থেকে নয়। এখানে যারা আছে এদের ক্যান্সেল ম্যানসেলে থাকলে এদের কারো কারো হয়, তাও খুবই কম। এগুলো ফিজনে ভিসা, ফিজনে ভিসা দেখা আপনি দুই একটা ফিজনে ভিসা দেখা আপনি 1000 মানুষে দিতেছেন, ভিসা খুলতেছে, ভিসা খুলে গেছে। আমি সর্বপ্রথম একটা ভিডিও করছিলাম আজ থেকে 2 মাস আগে ভিসা খুলছে বলে, তাও বলছিলাম কি জন্য, আপনার খালেজি টাইমসে একটা নিউজ দেখে। এরপরে আমি ওইটা যখন বিস্তারিত যাচাই বাছাই করে দেখলাম যে না, কোন দেশের ভিসা সেটা বলে নাই, শুধু ভিসা অ্যাপ্লাই কিভাবে করতে এটা বলছে। তারপর থেকে আমি এই লাইনে আছি, এটার পিছনে সময় দিতেছি, খোঁজ নিতেছি, আপনার নিউজ দেখতেছি, সব রকমেরই চেষ্টা করতেছি শুধুমাত্র সঠিক তথ্যটা আপনাদেরকে জানানোর জন্য। তাই বলতেছি কোন রকমের প্রতারিত হবেন না, চিটিং বাটপার ফাঁদে পড়বেন না, টাকা পয়সা তো লেনদেন করবেনই না। বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে না, দুই একটা লোক ভিডিও করতেছে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে, এই বিষয়টা আমি বলবো না বলছি, তবু আবার বলতেছি। আমি আপনাকে বলি, আমার এখানে বাঙালি লোক আছে ক্লিনারের কাজ করতেছে। আমি ভাবছিলাম আপনাদেরকে বোকা বানায় বোঝানোর জন্য একটা বোকা বানায় ভিডিও বানাবো, দেখি সেটা কি জানেন। আমি আমার বাঙালি যে লোকটা এখন এখানে কাজ করতে ক্লিনার কাজ করতেছে তাকে নিয়ে আসি, যদি বলি ভাই আমি আপনাকে যেটা যেটা বলবো আপনি ভিডিওতে সেটা সেটা বলবেন, সে বলবে। আমি যদি তাকে বলি ভাই আপনাকে আমি এই মাত্র নিয়ে এসেছি 10 দিন আগে, এখন ভিসা দিছি, ভিসা দিয়ে কাজ দিছি ক্লিনারের, আপনি বলবেন ওকে ওকে, সব ওকে বললে আপনারা দূর থেকে তো আর এখানে ইনকোয়ারি করতে আসতেছেন না। আপনারা দেখতেছেন কি আসলেই তো লোকটা নিয়ে এসছে, চাকরি দিছে, বলতেছে নাম গ্রাম বলতেছে, সিলেটের বাড়ি, তারপরে যাই সব ঠিক আছে। তো এটা দেখায় আমি আরো 10 জনের থেকে টাকা পয়সা নিই, এগুলো বন্ডামি। ভিডিওতে যা দেয় এগুলো হলো সব বন্ডামি, এটা কোনো ব্যাপারই না বন্ডামি করে ভিডিও বানানো। এই যে বলছি না আপনার যে একটা লোক নিয়ে এসে আমি বললাম দাঁড় করাই দি, বলবো যেভাবে বলতে বলবো সেভাবে বলবে, এগুলো হলো সিটিং বাটপারদের কাম। সুতরাং আমি এটা দেখার পরে আমার জাস্ট মাথা গরম হয়ে গেছে। মানে প্রতিটা থাম্বনেলে নতুন ক্যাটাগরিতে ভিসা খুলছে, নতুন স্টাইলে দুবাইয়ের ভিসা খুলছে, ইউএর ভিসা খুলে দিছে, ফাও কথা, সব ফাও। বাংলাদেশ থেকে লোক টোটালি আনতেছে না, হাইস্ট 5 জন 1000-এ, 10,000-এ 10 জন। এগুলো কোনো বিষয় হলো? ভিসা খোলা কাকে বলে? ভিসা খোলা যেটা হলো সাধারণ পাবলিক, যেটাতে সবাই আসতে পারে, 80% 90% লোক চলে আসতে পারবে, ওইটা হলো যাই ভিসা খোলা। ভিজিটও বন্ধ, আপনার কাজের বিষয় বন্ধ, ওয়ার্ক পারমিট, ফ্যামিলি ভিজিটও বন্ধ, সব রকমের ভিসা বাংলাদেশ থেকে বন্ধ। হুদা মানুষে বিভ্রান্তি করতেছে কিছু লোক, কেন করতেছে কি করতেছে সেটা জানি না, তবে কিছু লোকের কমেন্ট দেখে বুঝলাম যে এটা ধান্দাবাজরা করতেছে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য, বুঝছেন? এই যে দেখেন আমার এখানে কাজ করতেছে মানুষ, বিন্দেশি লোক, আমরা তো এখানে আছি উপস্থিত, আবুধাবি থেকে দাঁড়াই বলতেছি, আবুধাবির নিউজ দেখতেছি, আবুধাবির খোঁজ খবর রাখতেছি, আমরা কিছু জানি না, বাংলাদেশ থেকে ভিডিও বানাই দিতেছে, পোস্ট করে, ভিসা খুলে গেছে, আমিরাতের ভিসা চালু হয়ে গেছে, চলে আসেন যান। কি কি এক অবস্থা দেখেন। আর কিছু সহজ সরল বোকা মানুষ আছে, ভিডিও দেখি টাকা দিয়ে দেয়, মানে আমার মাথায় কিছু ধরে না। মানুষ এত বোকা হলে এই বিদেশ আসে কেন? একটা লোকে ভিডিও করে দেখেছে, লোক একটা নিয়ে এসছে বংশং 5 স্টার হোটেলে জব দিছে, এটা দেখে আপনি যদি টাকা দিয়ে দেন তা আপনি তো বলদ, আপনি বিদেশ আসার দরকার নাই। আমার সাথে আমার রুমের অনেকজন 5 স্টার হোটেলে এখনো কাজ করতেছে, তা আমি তাদেরকে একটা ভিডিও বানাই দেওয়ার জন্য বললে, বা আমি দাঁড়ায় থাকি তাদেরকে একটা ভিডিও বানাইলাম, ড্রেসআপ মেসআপ পড়াই যে তোরা বলবি যে আমি তোদেরকে 5 স্টার হোটেলে চাকরি দিয়ে নিয়ে এসেছি, বংশং বলবে। বলার পর ওইটা দেখে আমি আপনারা 10 জন থেকে 10 লাখ টাকা নিয়ে নেব। কি মানুষ আপনারা বুঝেন? আপনারা দুনিয়াদারি সম্পর্কে খবর রাখবেন না? আচ্ছা সব বাদ দেন, আপনারা আমার ভিডিও কারো ভিডিও আমারও বিশ্বাস করেন না, কারো বিশ্বাস করেন না। আমি যদি বলি ভিসা বন্ধ, মনে করেন বন্ধ, আমি মিথ্যা বলতেছি। আমি যদি বলি ভিসা সত্য, ভিসা খুলছে, এটাও বলছেন মিথ্যা, মানে আমি মিথ্যা বলতেছি। কাউকে বিশ্বাস করেন না ইউটিউব, ফেসবুক, টিকটকে, এরা ফাও। আপনি অথেন্টিক ভেরিফাই নিউজ থাকলে নিউজ মাধ্যমগুলো, সংবাদ মাধ্যমগুলো, ওগুলো ফলো করেন, ওগুলো ফলো করে তারপরে কাজ করেন। এভাবে মানুষের কাছে মানুষের প্রতারণার শিকার হওয়াটা খুবই লজ্জার। কিছু কিছু মানুষ জায়গা সম্পত্তি বিক্রি করে, গোল্ড বিক্রি করে, তারপরে কিস্তির ফলে সুদের ফলে টাকা দেয়। এইসব বন্ডামির জন্য, এসব সিটিং বাটপাড়ির জন্য এই দেশে আছি, যতক্ষণ পর্যন্ত এদেশে থাকবো ইনশাআল্লাহ এদেশের ভিসা সম্পর্কে ভিসা খোলা পর্যন্ত ভিসা নিয়ে ভিডিও করবো। সহ্য হলে দেখেন, নইলে না দেখেন। সিটিং বাটপার, তারপরে যাই এজেন্সি দালাল, এদের পেটে লাথি মারবো, মারবো লাথি। এরা মানুষ সাধারণ মানুষের সাথে প্রতারণা করে, সাধারণ মানুষের সর্বোচ্চ হারা করে দেয়, এমন অবস্থা করে দেয় মানুষের, মানে এমন কঠিন কঠিন অবস্থা ফেলে দেয় এক একজনকে, মানুষের জীবন মৃত্যু সন্ধিক্ষণে নিয়ে যায়। সুতরাং ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ধরনের সিটিং বাটপার থেকে দূরে থাকেন। দুবাই, ইউএই, আরব আমিরাতের কোথাও কোনো ভিসা খোলা নাই, শুধুমাত্র দুবাই সিটিতে কয়েকটা ভিসা খোলা আছে, তাও কি ফ্রি জোনের ভিসা, আরবির ঘরের ভিসা, এগুলা কোনো বিষয় না, বুঝছেন নি? ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্ত আরো নিউজ পাবেন গরম গরম, দালাল এজেন্সি এদের বিরুদ্ধে চলবে, কোন রকমে মানুষকে প্রতারণার শিকার হতে দেয়া যাবে না। আবুধাবি থেকে শহীদুল ইসলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।